বন্ধুরা, একবার ভাবুন তো, আজ যদি হঠাৎ করেই আপনার টাকার প্রয়োজন হয়, কিন্তু তারপর আপনার মনে পড়ে যে আপনার কষ্টার্জিত টাকা কোনো আত্মীয় বা বন্ধুর কাছে আটকে আছে, আর সেই ব্যক্তি আপনার ফোন রিসিভ করা বন্ধ করে দেয়, সেই মুহূর্তে আপনি যে রাগ, অসহায়ত্ব এবং অনুশোচনা অনুভব করেছেন তা এই ভিডিওটির আসল কারণ। কারণ প্রায় প্রতিটি মানুষের জীবনে এমন একটা মুহূর্ত এসেছে যখন তারা কাউকে বিশ্বাস করে টাকা ধার দিয়েছে, কিন্তু পরে সেই বিশ্বাসের মূল্য তাদের নিজের পকেট, মানসিক শান্তি, এমনকি কখনো কখনো তাদের সম্পর্ক দিয়েও দিতে হয়েছে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা স্পষ্টভাবে এবং কোনো আবেগ প্রবণতা ছাড়াই বন্ধু বা আত্মীয়কে টাকা ধার দেওয়ার সময় যে বিষয়গুলো মনে রাখতে হবে তা ব্যাখ্যা করব, যাতে সাহায্য করার সময় আপনার নিজের আর্থিক অবস্থার অবনতি না হয়। যদি আপনার টাকা ইতিমধ্যেই কোথাও আটকে থাকে অথবা আপনি ভবিষ্যতে এমন ভুল পুনরাবৃত্তি করতে না চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা কেবল জ্ঞানই প্রদান করব না, বরং আপনাকে একটি মানসিক কাঠামোও দেব যা আপনাকে আপনার সম্পর্ক নষ্ট না করে না বলতে সাহায্য করবে। প্রায়শই সমস্যাটি অর্থের নয়, এটা এমন একটা পরিস্থিতি যেখানে না বলা কঠিন হয়ে পড়ে। যখন তোমার সামনের ব্যক্তিটি তোমার বন্ধু, রক্তের আত্মীয় অথবা তোমার স্ত্রীর শ্যালক হয়, তখন তোমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয় এবং তোমার হৃদয় সিদ্ধান্ত নেয়। তুমি সম্ভবত এই কথাটি শুনেছ, সব খুঁতখুঁতে ব্যাপার এক জিনিস আর তোমার স্ত্রীর ভাই অন্য জিনিস। তাই যদি সেই একই শ্যালক ব্যবসার নামে তোমার কাছে টাকা চায়, তাহলে তুমি তা প্রত্যাখ্যান করতে পারবে না, কারণ সে ভুল কিছুর জন্য টাকা চাইছে না, বরং ভালো কিছুর জন্য। আর এখানেই বেশিরভাগ মানুষ তাদের জীবনের সবচেয়ে দামি ভুল করে। ধরুন আপনি আপনার সঞ্চয়ের একটি বড় অংশ আপনার আত্মীয়কে দান করেছেন। প্রাথমিকভাবে সবকিছু ঠিকঠাক মনে হয়, কিন্তু সত্য হল প্রতি 10টির মধ্যে 9টি ব্যবসা প্রথম 3 বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। যদি একই ঘটনা ঘটে এবং ব্যবসা ভেঙে পড়ে, তাহলে ক্ষতি কে বহন করবে? অন্য ব্যক্তির দোষ থাকলেও পুরো বোঝা আপনার উপর বর্তাবে। টাকা আপনার ছিল, ভবিষ্যৎ আপনার পরিবারের ছিল, কিন্তু আপনি চিন্তা না করে ঝুঁকি নিয়েছিলেন। চাণক্য এটিকে অন্যের বোঝা বহন করার কথা বলেছিলেন। এবং সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল যে যখন আপনি নিজের টাকা ফেরত চান, তখন আপনাকে লোভী, স্বার্থপর এবং ঝামেলা সৃষ্টিকারী হিসেবে চিহ্নিত করা হয়। যে ব্যক্তি লজ্জিত হওয়া উচিত, কিন্তু আপনি লজ্জিত। কেন? কারণ আপনি আবেগগত ব্ল্যাকমেলের শিকার হয়ে গেছেন। কিন্তু বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা এই ভয়কে মূল থেকে নির্মূল করতে যাচ্ছি। আমি আপনাকে 7টি জিনিস বলতে যাচ্ছি যা জিজ্ঞাসা করলে হয় অন্য ব্যক্তি সত্য বলতে বাধ্য হবে, নয়তো নিজেই সরে যাবে। আর আশ্চর্যের বিষয় হল, এর পরেও তুমি তাদের চোখে খারাপ মানুষ হিসেবে বিবেচিত হবে না।
চাণক্য এই পরিস্থিতি খুব গভীরভাবে বুঝতে পেরেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে ঋণ হল উইপোকার মতো, যা কেবল অর্থই নয়, বরং সম্পর্ককে ধ্বংস করে যার ওপর এটি স্থাপিত হয়। সমস্যা হল টাকা ধার দেওয়া নয়, বরং কৌশল ছাড়াই দান করা। সমস্যা হল না বলার জন্য দোষী বোধ করা। আমরা আশঙ্কা করি যে অস্বীকৃতি জানালে সম্পর্ক ভেঙে যাবে, তবে সত্য হল টাকা ধার দেওয়ার পর সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা দ্রুত বৃদ্ধি পায়। আজ এই ভিডিওতে আমরা চাণক্য নীতিশাস্ত্র এবং আধুনিক মনোবিজ্ঞান ব্যবহার করে আপনাকে 7টি জিনিস বলবো, যা যদি কোনো বন্ধু বা আত্মীয়কে টাকা ধার দেওয়ার আগে জিজ্ঞাসা করা হয়, তাহলে হয় অন্য ব্যক্তিকে পিছু হটতে বাধ্য করবে অথবা আপনার টাকা সম্পূর্ণ নিরাপদ থাকবে। এই প্রশ্নগুলি আপনাকে কেবল তাদের চোখে খারাপ দেখাবে না, বরং আর্থিক ক্ষতি থেকেও রক্ষা করবে। এখন থেকে আপনাকে দাতার মতো নয়, বরং একজন জ্ঞানী বিনিয়োগকারীর মতো চিন্তা করতে শিখতে হবে। কারণ যে ব্যক্তি তাদের সঞ্চিত সম্পদ রক্ষা করে না, সে তাদের পরিবারের জন্য বোঝা হয়ে ওঠে। তো আর দেরি না করে আসুন শুরু করি। আত্মীয় বা বন্ধুকে টাকা ধার দেওয়ার আগে নিজেকে জিজ্ঞাসা করা উচিত এমন 7টি বিষয় নিয়ে আলোচনা করে, যা আপনাকে আপনার জীবনের সবচেয়ে ব্যয়বহুল ভুল থেকে বাঁচাতে পারে। কিন্তু বন্ধুরা, প্রথমে আসুন জেনে নিই কাউকে টাকা ধার দেওয়ার সময় আপনার কি বিবেচনা করা উচিত।
আপনার ধার করা টাকা নিরাপদে ফেরত পেতে আপনার কি কি বিষয় মনে রাখা উচিত? প্রথমত, আপনি কি সত্যি ঋণ দেওয়ার মতো অবস্থানে আছেন? এই প্রশ্নটি সহজ শোনায়, কিন্তু 90% মানুষ নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করে না। প্রায়শই মানুষ তাদের সঞ্চয়, জরুরি তহবিল, সন্তানদের ভবিষ্যৎ অথবা তাদের অবসরকালীন অর্থ থেকে টাকা ধার করে। আচার্য চাণক্য স্পষ্টভাবে বলেছেন যে যে ব্যক্তি তার পুঞ্জীভূত মূলধন রক্ষা করে না, সে ভবিষ্যতে অন্যদের উপর নির্ভরশীল হয়ে পড়ে। অতএব যদি টাকা ফেরত দিতে না পারার কারণে আপনার ঘুম নষ্ট হতে পারে, আপনার সংসার চালানো কঠিন হয়ে যেতে পারে, অথবা এমনকি আপনাকে ঋণের জালে আটকে দিতে পারে, তাহলে বুঝতে হবে যে এটি ঋণ দেওয়ার যোগ্য নয়। দ্বিতীয়ত, আপনি কি অন্য কারো দায়িত্ব নিচ্ছেন? সাহায্য এবং বোঝার মধ্যে খুব সূক্ষ্ম রেখা রয়েছে। যখন অন্য ব্যক্তি তার ভুল, ব্যর্থতা অথবা অসম্পূর্ণ পরিকল্পনার মূল্য আপনাকে দিতে শুরু করে, তখন সাহায্যের পরিবর্তে এটি বোঝা হয়ে ওঠে। শ্যালক এবং শ্যালকের উদাহরণের মতো ভুলটি ব্যবসায়ীর ছিল, কিন্তু শ্যালককে ক্ষতি সহ্য করতে হয়েছিল। চাণক্য নীতি বলেছেন যে একজন বোকাকে সাহায্য করা তার বোকামির অংশীদার হওয়া। তৃতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি কোন উদ্দেশ্যে এবং কত টাকা ধার দিচ্ছেন। অর্থটি কোন কাজে ব্যবহার করা হবে, সেই কাজটি কি সত্যিই গুরুত্বপূর্ণ, নাকি এটি কেবল একটি আবেগঘন গল্প? এটি বোঝা খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ ব্যবসার জন্য অর্থ চাইছে, তাহলে কেবল আমি কিছু করতে চাই বলা যথেষ্ট নয়। তার কি অভিজ্ঞতা আছে নাকি নেই, তার কি কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা আছে কিনা, ঝুঁকি কি, আর যদি ব্যর্থ হয় তাহলে টাকা ফেরত পাওয়ার বিকল্প কি? এই সব জানা তোমার অধিকার, লোভ নয়। চতুর্থত, বিশ্বাস। কিন্তু এখানে একটি কঠোর সত্য বোঝা গুরুত্বপূর্ণ। বিশ্বাস সম্পর্কের ওপর ভিত্তি করে তৈরি হয়, ক্ষমতার ওপর ভিত্তি করে টাকা ফেরত দেওয়া হয়।
যদি অন্য ব্যক্তি সৎ কিন্তু আর্থিকভাবে দুর্বল হয়, তাহলে কেবল বিশ্বাসের ওপর ভিত্তি করে টাকা দেওয়া নিজেকে প্রতারণা করছে। অতএব নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করুন, যদি টাকা ফেরত না দেওয়া হয় তাহলে কি আপনি সম্পর্ক এবং ক্ষতি উভয়ই সামলাতে পারবেন? যদি উত্তর না হয় তাহলে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষ সম্পর্কের ভয়ে সম্পূর্ণরূপে উপেক্ষা করে তা হল লিখিত গ্যারান্টি এবং আইনি সুরক্ষা। বন্ধু, ব্যাংক স্থানান্তর, লিখিত চুক্তি, স্পষ্ট শর্তাবলী, সাক্ষী এবং প্রয়োজনে আইনি নথি সম্পর্কের বিরুদ্ধে নয়, বরং এগুলি তাদের রক্ষা করার একটি উপায়। চাণক্য বলতেন যে যেখানে কোনো নিয়ম নেই সেখানে শোষণ ঘটে। একজন সৎ ব্যক্তি চুক্তিতে ভয় পাবেন না এবং ভয় পাওয়ার ভয় হল সবচেয়ে বড় লক্ষণ। বন্ধুরা, যদি তুমি টাকা ধার দেওয়ার আগে এই বিষয়গুলো বুঝতে পারো, তাহলে বিশ্বাস করো তুমি অর্ধেক যুদ্ধ জিতে গেছো। আত্মসম্মান হারানো এবং সম্পর্কের মধ্যে তিক্ততা তৈরি করা টাকা হারানোর চেয়েও বেশি বিপজ্জনক। এই ভিডিওতে পরে আমরা চাণক্যের নীতির উপর ভিত্তি করে একই 7টি প্রশ্ন শিখব, যার উত্তর অন্য ব্যক্তির উদ্দেশ্য এবং ক্ষমতা উভয়ই প্রকাশ করে। বন্ধুরা, আচার্য চাণক্যের নীতিতে টাকা ধার দেওয়ার প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক নিয়ম হল জিজ্ঞাসা করার সাথে সাথে উত্তর দেবেন না। চাণক্য বলেছিলেন যে যে ব্যক্তি চাপের মধ্যে সিদ্ধান্ত নেয় সে অন্য ব্যক্তির ভবিষ্যৎ সুরক্ষিত করে, নিজের নয়। অতএব যখনই কোনো বন্ধু, আত্মীয় বা খুব কাছের ব্যক্তি তোমার কাছে টাকা চায়, জরুরি অবস্থা যতই গুরুতর হোক না কেন, কখনো হ্যাঁ বা না বলো না। পরিবেশ খুবই উত্তেজনাপূর্ণ। অন্য ব্যক্তি কাঁদতে পারে, গালি দিতে পারে, অথবা সন্তান বা পরিবারকে কারণ হিসেবে উল্লেখ করতে পারে। কিন্তু সেই মুহূর্তে তোমাকে তোমার বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, তোমার আবেগ দিয়ে নয়। সেই মুহূর্তে তোমাকে পাথরের মতো নয়, লোহার মতো শক্ত আচরণ করতে হবে। হ্যাঁ, সেই সময় তোমাকে লম্বা বক্তৃতা দিতে হবে না, তোমাকে কোনো ব্যাখ্যা দিতে হবে না। শুধু শান্ত ও সংযত বাক্য বলো, আমি তোমার সমস্যা বুঝতে পারছি, কিন্তু আমার টাকা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করা হয়েছে, আমার অ্যাকাউন্ট চেক করতে হবে এবং আমার স্ত্রী বা বাবার সাথে কথা বলতে হবে। আগামীকালের মধ্যে আমি তোমাকে জানাবো। বন্ধুরা, এই 24 ঘন্টার নিয়মই তোমার সবচেয়ে বড় সুরক্ষা। এই সময় তোমাকে চিন্তা করার, মূল্যায়ন করার এবং তোমার আবেগকে ঠান্ডা করার সুযোগ দেয়।
কিন্তু আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি অন্য ব্যক্তির উদ্দেশ্য পরীক্ষা করার একটি কৌশল। যদি তাদের প্রয়োজন সত্যিই জীবনের জন্য হুমকি স্বরূপ হয়, তাহলে তারা 24 ঘন্টা অপেক্ষা করবে না, তারা অন্য উপায় খুঁজে বের করবে। কিন্তু যদি তাদের জুয়া, অনুমান, অযথা খরচ অথবা অপরিকল্পিত ব্যবসার জন্য অর্থের প্রয়োজন হয়, তাহলে তারা অপেক্ষা করবে। এই স্বল্প সময় তাদের কাছে ইঙ্গিত দেয় যে আপনি সহজ লক্ষ্য নন, আপনি পকেটে নগদ টাকা বহনকারী এটিএম নন। চাণক্য বলতেন যে যে ব্যক্তি আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করবে, সে প্রথমে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, সময় চাওয়া কেবল একটি ঢাল, অস্ত্র নয়। আসল খেলা শুরু হয় যখন 24 ঘন্টা কেটে যায় এবং তারা আবার ফোন করে। এখন আপনাকে আত্মরক্ষামূলক হতে হবে না, আপনার কাছে টাকা আছে কিনা তা ব্যাখ্যা করতে হবে না। এখন আপনাকে একটি ব্যাংকের মতো আচরণ করতে হবে, তবে আপনার নিজের ভাষায়। চাণক্য এটিকে যাচাইকরণ বা গুপ্তচর বৃত্তির শিল্প বলেছিলেন। এখন আপনি প্রশ্ন জিজ্ঞাসা করবেন এবং এই প্রশ্নগুলি অন্য ব্যক্তির উদ্দেশ্য সম্পূর্ণরূপে প্রকাশ করবে।
যখন তারা আবার ফোন করবে, খুব শান্তভাবে বলো, দেখো, আমি সাহায্য করার চেষ্টা করতে পারি, কিন্তু আগামী 3 মাসের মধ্যে প্রিমিয়াম পরিশোধ করার জন্য আমার এই টাকা প্রয়োজন, তাই তোমার পরিশোধ পরিকল্পনাটা আমার বুঝতে হবে। টাকা ফেরত দেওয়ার সঠিক পদ্ধতি কি? টাকা কোথা থেকে আসবে? বন্ধুরা, এই প্রশ্নটা একটা মনস্তাত্ত্বিক বোমা। মনোযোগ দাও। তুমি কখন টাকা দেবে তা জিজ্ঞাসা করছ না, তুমি জিজ্ঞাসা করছ কোথা থেকে পাবে। একজন সৎ ব্যক্তির উত্তর হবে, আমার ফিক্সড ডিপোজিট আমার বেতন থেকে পরিপক্ক হতে চলেছে, অথবা আমার একটা নির্দিষ্ট আয়ের উৎস আছে। কিন্তু যে তোমাকে আবেগগতভাবে ফাঁদে ফেলার চেষ্টা করছে, সে এলোমেলোভাবে কথা বলবে, আরে ভাই, এত ভাবো কেন? তুমি কি আমাকে বিশ্বাস করো না? আর বন্ধুরা, এখানেই বিপদের ঘণ্টা বেজে ওঠে, কারণ বিশ্বাস শব্দটি হল সেই ফাঁদ যা বেশিরভাগ মানুষে পায়। এখানে তোমাকে চাণক্যের নিষ্ঠুর অথচ সত্যবাদী স্পষ্টতা গ্রহণ করতে হবে। খুব শান্তভাবে বলো, ঈশ্বরকেও বিশ্বাস করা যায়, কিন্তু প্রসাদও কেবল লাইনে অপেক্ষা করেই পাওয়া যায়। আমাদের সম্পর্ক আমার কাছে টাকার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি তোমার কাছে আমার ঋণ শোধ করার মতো শক্ত কোনো উপায় না থাকে এবং আগামীকাল সবকিছু ঠিকঠাক হয়ে যায়, তাহলে টাকা হারানোর জন্য আমি দুঃখিত হব না। কিন্তু সম্পর্কটি যদি শেষ হয়ে যায়, তাহলে আমি খুব দুঃখিত হব। টাকার জন্য আমি এই সম্পর্ক নষ্ট করতে চাই না। বন্ধুরা, তুমি যা করেছ তাতে মনোযোগ দাও। তুমি না বলনি, তুমি তর্ক করনি, তুমি নিজেকে খলনায়ক বানাওনি, তুমি সম্পর্কটিকে ঢাল হিসেবে ব্যবহার করে বল অন্য ব্যক্তির কোর্টে ফেলে দিয়েছ। এটাই চাণক্য নীতির আসল শক্তি। এটি কাউকে আঘাত না করে নিজেকে রক্ষা করে। এটি প্রথম নিয়ম এবং এখানেই বেশিরভাগ মানুষ ব্যর্থ হয়। কিন্তু বন্ধুরা, এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্য বোঝা গুরুত্বপূর্ণ। প্রতিটি ভিক্ষুক আবেগপ্রবণ হয় না, কেউ কেউ অত্যন্ত জেদি এবং ধূর্ত হয়। এই ধরনের লোকেরা তোমার প্রতিটি শর্ত ভাঙতে প্রস্তুত। তারা বারবার বলবে, না না, আমি অবশ্যই টাকা দেব, আমি শপথ করছি, আমার সম্মান তোমার হাতে। এবং এখানেই বেশিরভাগ মানুষ গলে যায়। কিন্তু আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি তার শপথ ভয় পায়, সে শাসন করে। এই ধরনের একগুয়ে ভিক্ষুকদের জন্য চাণক্য এমন একটি ব্রহ্মাস্ত্রের বর্ণনা দিয়েছেন যা তাদের সমস্ত অহংকার এবং মিথ্যা দম্ভ দূর করে। সেই ব্রহ্মাস্ত্র হল সম্পত্তির বন্ধন, যা আজকের ভাষায় আমরা জামানত বলি। চাণক্যের নীতি স্ফটিকের মতো স্পষ্ট। প্রমাণ ছাড়া এবং জামানত ছাড়া প্রদত্ত অর্থ বালির ওপর ছেটানো জলের মতো, তা ফেরত পাওয়া প্রায় অসম্ভব। এখন যুক্তিসঙ্গতভাবে চিন্তা করুন, যদি অন্য ব্যক্তির নিজের উপর এত আস্থা থাকে, যদি সে সত্যি 100% নিশ্চিত হয় যে সে টাকা ফেরত দেবে, তাহলে কেন সে গ্যারান্টি দিতে ভয় পাবে? যে ব্যক্তি ঋণ পরিশোধ করবে, সে কখনোই নিরাপত্তা দিতে ভয় পাবে না। এখানে আপনাকে একজন ব্যবসায়ী হিসেবে কথা বলতে হবে, আত্মীয় হিসেবে নয়। শান্তভাবে এবং কোনো কঠোরতা ছাড়াই বলুন, দেখুন ভাই, নিয়মই নিয়ম, আমি অবশ্যই সাহায্য করব, তবে আমার অভ্যাস আছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে কিছু নিরাপত্তা প্রদান করার।
আপনি আমাকে একটি পোস্ট ডেটেড চেক দিতে পারেন অথবা অস্থায়ীভাবে আমার কাছে কিছু মূল্যবান জিনিস রেখে যেতে পারেন। বন্ধুরা, আপনি যখনই এটি বলবেন, 99% মানুষের আসল রং প্রকাশ পাবে। তারা তাৎক্ষণিকভাবে ভয় পেয়ে যাবে। এই, তুমি আমাকে সন্দেহ করো? আমরা এত বছর ধরে একে অপরকে চিনি, সম্পর্কের ক্ষেত্রে কি এমনটা হয়?
মনে রাখবেন, এটা তাদের রাগ নয়, এটা তাদের চুরি করতে গিয়ে ধরা পড়ার ভয়। চাণক্য নীতিতে বলা হয়েছে যে, যে ব্যক্তি চেকে স্বাক্ষর করতে ভয় পায় সে কখনই চেক ফেরত দেওয়ার উদ্দেশ্যে আসেনি। সেই মুহূর্তে বুঝতে হবে যে আপনি আপনার টাকা ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছেন। চাণক্য স্পষ্টভাবে বলেছিলেন যে অর্থের ক্ষেত্রে যে ব্যক্তি লজ্জা এবং দ্বিধা ত্যাগ করে এবং দৃঢ় থাকে, কেবল সেই ব্যক্তিই দীর্ঘমেয়াদে সুখী থাকে। যদি অন্য ব্যক্তি গ্যারান্টি দিতে অস্বীকৃতি জানায়, তাহলে তাকে রাগ করতে দিন, কারণ মনে রাখবেন, একজন অসৎ ঋণগ্রহীতার চেয়ে একজন রাগান্বিত আত্মীয় হাজার গুণ ভালো। সময়ের সাথে সাথে বিরক্তি কমে যায়, কিন্তু ঋণের যন্ত্রণা বছরের পর বছর ধরে চলতে পারে। এখন বন্ধুরা, এমন কিছু পরিস্থিতি আছে যেখানে আপনি সরাসরি গ্যারান্টি চাইতে পারবেন না। ধরুন অন্য ব্যক্তিটি আপনার চেয়ে বয়সে বড় অথবা সম্পর্কটি খুবই ভঙ্গুর, যেমন কাকা, মামা অথবা জ্যেষ্ঠ আত্মীয়। চাণক্য এই ধরনের মামলার জন্য একটি চতুর কৌশল বর্ণনা করেছেন, যাকে তিনি পরোক্ষ প্রত্যাখ্যান বলেছেন। আজকের ভাষায় আপনি এটিকে তৃতীয় পক্ষের অজুহাত বলতে পারেন। এই কৌশলে আপনাকে না বলতে হবে না, আপনাকে অন্য কাউকে খলনায়ক বানাতে হবে। অত্যন্ত শ্রদ্ধার সাথে বলুন, চাচা, আমি আপনাকে এখনই টাকা দিতাম, কিন্তু আমি কি করতে পারি? আজকাল আমার স্ত্রী বা বাবা আমার সমস্ত আর্থিক বিষয় পরিচালনা করেন। তারা আমাকে স্পষ্টভাবেই বলে দিয়েছেন যে এখনই কাউকে টাকা ধার দেবেন না। আমি যদি তাদের না জানিয়ে টাকা তুলে নিই, তাহলে বাড়িতে বড় ধরনের বিপর্যয় ঘটবে। এটা ঘটবেই। তুমি কি করেছ লক্ষ্য করো, তুমি প্রত্যাখ্যান করেছ, তুমি অন্য ব্যক্তিকে সম্মান করেছ এবং নিজেকে খারাপ দেখাওনি। এখন যদি তারা জেদ করে, তারা তোমার সাথে লড়াই করবে না, তোমার বাবা, স্ত্রী অথবা সিএর সাথেও নয় যে সেখানে নেই। এটাই চাণক্য নীতির আসল চালাকি। চাণক্য বলতেন যে একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি তার লাঠিতে আঘাত না দিয়ে সাপ মারতে পারেন। এই শিল্প আপনাকে তিনটেই রক্ষা করতে শেখায়: অর্থ, সম্পর্ক এবং মানসিক শান্তি। কিন্তু বন্ধুরা, কখনো কখনো অন্য ব্যক্তি এত চালাক যে তারা আপনার প্রতিটি পদক্ষেপ বুঝতে পারে। আপনি বলেন, আমাকে আপনার স্ত্রীর সাথে কথা বলতে দিন, এবং তারা হেসে উত্তর দেয়, ঠিক আছে, আমি অপেক্ষা করছি। এখন তারা আপনার দরজায় দাঁড়িয়ে আছে এবং যদি আপনি সামান্যতম দ্বিধাও দেখান, আপনি ফাঁদে পড়ে যান। তখনই চাণক্যের পরবর্তী এবং সবচেয়ে জটিল নীতিটি কার্যকর হয়, যখন টাকা থাকা সত্ত্বেও না বলা আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। লোকেরা আপনার কাছে টাকা চায় কারণ তাদের ধারণা হয় যে আপনার কাছে অলস বসে থাকা টাকা আছে। চাণক্য বলেছিলেন যে যতক্ষণ না অন্য ব্যক্তি মনে করে যে তুমি ধনী এবং সহজলভ্য, ততক্ষণ তারা তোমাকে আক্রমণ করতেই থাকবে। তাই তোমাকে এই ভ্রম ভাঙতে হবে।
তোমাকে বোঝাতে হবে যে তোমার সম্পদ আছে, কিন্তু সেগুলো তোমার দখলে নেই। শুধু বলো, আমার কাছে টাকা ছিল, কিন্তু গত সপ্তাহে আমি সব টাকা এফডি বা জমির কিস্তিতে বিনিয়োগ করেছি, এখন সেই টাকা আটকে আছে। কিন্তু আসল কৌশল এখানেই শেষ হয় না। এখন আসে মোড় যা অন্য ব্যক্তির সাহস ভেঙে দেয়। তুমি বলো, দেখো, তুমি চাইলে আমি এফডি ভেঙে তোমাকে টাকা দিতে পারি, কিন্তু ব্যাংকের নিয়ম হল অকাল উত্তোলনের জন্য 10% জরিমানা। এর মানে হল, যদি আমি 1 লক্ষ টাকা উত্তোলন করি, তাহলে আমার 10,000 টাকা ক্ষতি হবে। যদি তুমি এই ক্ষতি পূরণ করতে ইচ্ছুক হও, তাহলে আমি এখনই টাকা উত্তোলন করব। বন্ধুরা, এটা একটা মাস্টার স্ট্রোক। এই পৃথিবীতে কেউ তোমার জন্য ক্ষতি নিতে ইচ্ছুক নয়। তারা কেবল ক্ষতি ছাড়া, দায়িত্ব ছাড়াই টাকা চেয়েছিল। তাদের কাছে ক্ষতির হিসাব উপস্থাপন করার সাথে সাথেই তাদের উৎসাহ আপনা আপনি ঠান্ডা হয়ে যায়। তারা বলবে, ও না না, থাকুক, আমি কেন তোমার ক্ষতি করব? আর তাই তোমার পকেট থেকে একটি পয়সাও না নিয়ে তুমি তাদের সম্মানের সাথে বিদায় করে দিলে। চাণক্যের নীতি হল যুদ্ধ না করেই যুদ্ধে জয়লাভ করা। কিন্তু বন্ধুরা, জীবন সবসময় এত কালো এবং সাদা হয় না। কখনো কখনো অন্য ব্যক্তি সত্যিই সমস্যায় পড়ে, হসপিটালের মামলা, বাচ্চাদের ফি অথবা সত্যিকারের সংকট। এমন সময়ে তোমার বিবেক তোমাকে দংশন করতে পারে। সাহায্য না করা কি ভুল হবে না? চাণক্য এখানেও একটি খুব সুন্দর এবং নিরাপদ উপায় দেখান, ঋণ অথবা সাহায্য। চাণক্য বিশ্বাস করতেন যে সম্পর্ক সবসময় সমান মর্যাদার মানুষের মধ্যে হওয়া উচিত। যে ব্যক্তি তোমার থেকে দুর্বল, তাকে ঋণ দিয়ে তুমি তাকে তোমার শত্রু করে তুলবে।
ধরুন কেউ আপনার কাছে 200 টাকা চায়, আর আপনি জানেন যে তারা আর্থিকভাবে তা ফেরত দিতে অক্ষম। যদি আপনি এখনও তা ধার দেন, তাহলে তিনটি জিনিস নিশ্চিত। প্রথমত, আপনি আপনার টাকা হারাবেন। দ্বিতীয়ত, আপনি যখন টাকা চাইবেন তখন আপনার মধ্যে ঝগড়া হবে এবং তৃতীয়ত, সেই ব্যক্তি লজ্জায় আপনাকে দেখতে পাবে না। এর অর্থ হল আপনি টাকা এবং সম্পর্ক উভয়ই হারিয়েছেন। পরিবর্তে চাণক্য কৌশলগত উদারতা শেখান। তাদের বলুন, দেখুন, আমি এখনই আপনাকে 500 টাকা দিতে পারছি না, কারণ আমার টাকা আটকে আছে, কিন্তু আমি আপনার সমস্যা বুঝতে পারছি। আমি আপনাকে 5,000 বা 10,000 টাকা দিতে পারি এবং এটি ফেরত দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটি আমার পক্ষ থেকে একটি ছোট পদক্ষেপ। বন্ধুরা, এই পদক্ষেপের মানসিক প্রভাব অলৌকিক। প্রথমত, আপনি আপনার পকেট থেকে 100 টাকা হারানো থেকে নিজেকে বাঁচিয়েছেন এবং 2,000 টাকা থেকে মাত্র 100 টাকা খরচ করেছেন। দ্বিতীয়ত, আপনি সেই ব্যক্তির চোখে আপনার সম্মান বহুগুণ বাড়িয়েছেন, কারণ আপনি তাদের ঋণই করেননি, বরং একজন সাহায্যকারী করেছেন। তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি ভবিষ্যতের জন্য একটি লক্ষণ রেখা আঁকেন। যে ব্যক্তি আপনার অনুদান গ্রহণ করেছেন, তার বিবেক তাদের আবার বড় অঙ্কের টাকা চাইতে বাধা দেবে। তারা পরের বার 1 লক্ষ টাকা চাওয়ার আগে 100 বার ভাববে, কারণ তারা ইতিমধ্যেই বুঝতে পারবে যে আপনি গতবার কোনো শর্ত ছাড়াই তাদের সাহায্য করেছিলেন। আরও চাওয়া নির্লজ্জতা হবে। এটিকে বলা হয় একটি বড় সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে একটি ছোট মূল্য পরিশোধ করা। এটি আচার্য চাণক্যের প্রকৃত জ্ঞান।
কিন্তু বন্ধুরা, আমরা এখনও পর্যন্ত যে কৌশলগুলি বুঝতে পেরেছি তা মূলত ক্ষুদ্র ও মাঝারি ঋণের জন্য। আসল বিপদ তখনই শুরু হয় যখন কেউ ব্যবসায়িক অংশীদার হওয়ার, বাড়ি কেনার বা বড় চুক্তির প্রতিশ্রুতি দেওয়ার অজুহাতে আপনার কাছে লক্ষ লক্ষ টাকা চায়। এখানেই দয়া, দানশীলতা এবং আবেগপ্রবণতা অকেজো। একটি ছোট ভুল আপনার বছরের পর বছর উপার্জন, মানসিক শান্তি এবং পারিবারিক সম্মান নষ্ট করতে পারে। চাণক্য বলতেন যে একটি ছোট ক্ষত নিরাময় করতে পারে, কিন্তু একটি বড় ভুল জীবন বদলে দিতে পারে। এত বড় কুমির মোকাবেলা করার জন্য চাণক্য যে অস্ত্র তৈরি করেছিলেন তাকে আজকের ভাষায় আমরা ডকুমেন্টেশন ফাঁদ বলতে পারি। কাগজপত্রের একটা জাল যার মধ্যে সবচেয়ে ধূর্ত আত্মীয় স্বজনও ঢুকে পড়ে, আর যারা তা করে না তাদের জন্য এই ফাঁদ তাদের ঘাড়কে সুরক্ষিত রাখে। এটি চূড়ান্ত এবং নির্ণায়ক পদক্ষেপ, যার অজ্ঞতা আজ হাজার হাজার পরিবারকে আদালতে নিয়ে গেছে। যখন পরিমাণ বড় হয় তখন সর্বদা মনে রাখবেন, সম্পর্কের মর্যাদা কাগজের মর্যাদার চেয়ে বড় নয়। চাণক্য স্পষ্টভাবে বলেছিলেন যে লিখিত নথিপত্র ছাড়া যে কোনো বড় আর্থিক লেনদেন ভবিষ্যতের বিরোধের বীজ বপন করে। অতএব যদি কোনো আত্মীয় ব্যবসা বা সম্পত্তির নামে আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা দাবি করে, তাহলে আপনার অবিলম্বে আপনার ভেতরের আত্মীয়কে শান্ত করা উচিত এবং একজন পেশাদারের কাছে জায়গা ছেড়ে দেওয়া উচিত। আপনাকে অবশ্যই সহজভাবে এবং শান্তভাবে বলতে হবে, আমি সাহায্য করতে প্রস্তুত, কিন্তু এত বড় অঙ্কের জন্য আমার এবং আমার সিএর একটি লিখিত চুক্তি, একটি পোস্ট ডেটেড চেক এবং স্পষ্ট শর্তাবলীর প্রয়োজন হবে। এটি কেবল আমার কর এবং আইনি রেকর্ড ঠিক আছে কিনা তা নিশ্চিত করার জন্য একটি আনুষ্ঠানিকতা। লক্ষ্য করুন, আপনি এটিকে সন্দেহ বলেননি, আপনি এটিকে আইন এবং কর বলেছেন। এটিই চাণক্যের ধূর্ততা। এখন এখানে একটি সত্য, যদি অন্য ব্যক্তির উদ্দেশ্য স্পষ্ট হয় তাহলে কাগজে স্বাক্ষর করতে তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু যদি তারা তাৎক্ষণিকভাবে প্রিয়জনের মধ্যে কি চুক্তি অথবা আমার কথা বিশ্বাস করো না এর মতো অজুহাত দেখাতে শুরু করে, তাহলে ঠিক সেই মুহূর্তেই বুঝতে হবে যে তুমি একটা গুরুতর বিপদ থেকে অল্পের জন্য বেঁচে গেছ। এটা কোনো অজুহাত নয়, এটাই তাদের আসল চেহারা। এমন পরিস্থিতিতে তোমাকে রাগ করতে হবে না বা তর্ক করতে হবে না। শুধু হালকা হেসে বলো, আমি শব্দের মূল্য বুঝি, কিন্তু আইন কাগজকে সম্মান করে, শব্দকে নয়, এবং আমি আইনের বিরুদ্ধে যেতে পারি না। এই একটি বাক্য দিয়ে তুমি নিজেকে জ্ঞানী প্রমাণ করো, কঠোর নয়। তুমি সম্পর্কের অপব্যবহার করো না, বরং তুমি তোমার সীমানাও রক্ষা করো। এবং পরিশেষে চাণক্যের সবচেয়ে তিক্ত তবুও সত্য শিক্ষা হল সম্পর্কের মূল্য নির্ধারণ করা। জীবনে কখনো কখনো তোমাকে কঠিন সিদ্ধান্ত নিতে হয় যে একটি সম্পর্ক তোমার কষ্টার্জিত অর্থের মূল্যের যোগ্য কিনা।
যদি তুমি টাকা না দিয়ে থাকো, তাহলে সত্য হল সম্পর্কটা কখনোই ছিল না। এটা কেবল একটা চুক্তি ছিল যা তুমি প্রত্যাখ্যান করার মুহূর্তেই ভেঙে যায়।
এত ফাঁপা সম্পর্কের বোঝা বয়ে চলার পরিবর্তে একা হাঁটা ভালো, কিন্তু তোমার আর্থিক ভিত্তি শক্ত রাখা। চাণক্য নীতি শিক্ষা দেয় যে আত্মরক্ষাই সর্বোচ্চ ধর্ম। যখন তুমি তোমার টাকা রক্ষা করো, তখন তুমি আসলে তোমার পরিবার, তোমার সন্তান এবং তোমার ভবিষ্যৎ রক্ষা করছ। আর মনে রেখো, না বলা স্বার্থপরতা নয়, এটা আত্মসম্মান, এটা সাহস। পৃথিবী কেবল তাদেরই সম্মান করে যারা তাদের সম্পদকে সম্মান করে। যারা সবার জন্য তাদের ভাণ্ডার খুলে দেয়, মানুষ তাদের বোকা বলে, উদার নয়। আর ইতিহাস সাক্ষ্য দেয় যে লক্ষ্মী কখনও বোকাদের সাথে থাকে না। ষষ্ঠ নিয়ম, সীমিত যোগাযোগ নীতি। বন্ধুরা, ধরুন আপনি সমস্ত সতর্কতা অবলম্বন করেছেন, তারা দেরিতে উত্তর দিয়েছেন, প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, ডকুমেন্টেশন উল্লেখ করেছেন এবং তবুও কোনো কারণে আপনি এখনও টাকা দিয়েছেন। এখন এখানে লোকেরা যে সবচেয়ে বড় ভুল করে তা হল ক্রমাগত অন্য ব্যক্তির সাথে যোগাযোগ রাখা। তারা ফোন করতে থাকে, বার্তা পাঠাতে থাকে এবং প্রতিবারই তারা নিজেদেরকে হ্রাস করে। চাণক্য নীতি এখানে ঠিক বিপরীত পথ দেখায়। চাণক্য বলতেন যে যে ব্যক্তি বারবার তার প্রয়োজন প্রকাশ করে সে তার শক্তি হারিয়ে ফেলে। অতএব যদি আপনি টাকা ধার দিয়ে থাকেন, তাহলে তাকে বারবার মনে করিয়ে দেওয়া বন্ধ করুন। পরিশোধের তারিখ আগে থেকেই নির্ধারণ করা উচিত এবং তার আগে কোনো আলোচনা করা উচিত নয়। যখন আপনি শান্ত থাকেন এবং সীমিত যোগাযোগ বজায় রাখেন, তখন অন্য ব্যক্তির ওপর মানসিক চাপ তৈরি হয়। তিনি জানেন যে আপনি অসহায় নন। বিপরীতে, যদি আপনি প্রতিদিন ফোন করেন, তাহলে তার চোখে আপনি অভাবী বলে মনে হবেন এবং একজন অভাবী ব্যক্তির টাকাই প্রথমে ছিনিয়ে নেওয়া হবে। চাণক্য নীতি বলে যে সিংহ তার শিকারকে তাড়া করে না, শিকার নিজেই বাঘের উপস্থিতিতে ভয় পায়। অতএব আপনার যোগাযোগ সীমিত, পেশাদার এবং লিখিত রাখুন। এটি আপনার শক্তি। সপ্তম এবং শেষ নিয়ম হল বারবার ঋণ নেওয়ার স্থায়ী নিষেধাজ্ঞা। বন্ধুরা, এই নিয়মটি সবচেয়ে কঠিন, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি কেউ আপনার কাছ থেকে একবার ঋণ নেয় এবং অভিজ্ঞতাটি চাপযুক্ত, বিলম্বিত বা অপমানজনক হয়, তাহলে চাণক্য নীতি স্পষ্টভাবে বলে যে দ্বিতীয়বার ঋণ দেওয়া বোকামি, করুণা নয়। লোকেরা মনে করে যে হয়তো এবার পরিস্থিতি ভিন্ন হবে, হয়তো এবার ব্যক্তির উন্নতি হবে, কিন্তু চাণক্য বলতেন যে মানুষের স্বভাব পরিস্থিতির সাথে নয়, বরং সুযোগের সাথে পরিবর্তিত হয়। যে কেউ একবার আপনার সীমা অতিক্রম করেছে, তাকে সুযোগ দিলে একই কাজ করবে। তাই আপনার মনে একটি স্থায়ী নিয়ম তৈরি করুন, একজন ব্যক্তি, একটি সুযোগ, আর নয়। যদি তারা আবার চায়, তাহলে আপনাকে ব্যাখ্যা করতে হবে না, কোনো অজুহাত নেই, কেবল একটি শান্ত বাক্য। আমার পূর্ববর্তী অভিজ্ঞতা আমার জন্য ভালো ছিল না, অতএব আমি টাকা ধার দেওয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছি।
এই বাক্যটি আপনার আর্থিক লক্ষণ। যে কেউ এটি অতিক্রম করার চেষ্টা করবে তাকে বাদ দেওয়া হবে। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা আচার্য চাণক্যের নীতি সম্পর্কে শিখেছি, যা অর্থ, সম্পর্ক এবং আত্মসম্মান বাঁচাতে পারে। মনে রাখবেন, ঋণ দেওয়া খারাপ জিনিস নয়, কিন্তু জ্ঞান ছাড়া ঋণ দেওয়া আপনার জীবনের সবচেয়ে ব্যয়বহুল ভুল হয়ে উঠতে পারে। চাণক্য স্পষ্টভাবে বলেছিলেন যে যে ব্যক্তি তাদের সীমানা রক্ষা করে না, তাকে অন্যের ভুলের বোঝা বহন করতে বাধ্য করা হয়। যদি আপনি আজ না বলতে শেখেন, তাহলে আগামীকাল আপনাকে ভিক্ষা করতে হবে না। টাকা কেবল টাকা নয়, এটি আপনার কঠোর পরিশ্রম, আপনার সময় এবং আপনার পরিবারের ভবিষ্যৎ, এবং এটি রক্ষা করা আপনার প্রাথমিক কর্তব্য। আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন অথবা যদি এটির সাথে কোনো জীবনের অভিজ্ঞতার প্রতিধ্বনি পান, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন। আপনার একটি লাইক এই ধরনের সত্য এবং দরকারি তথ্য আরও বেশি লোকের কাছে ছড়িয়ে দিতে সাহায্য করে। দয়া করে নিচে একটি কমেন্ট করুন। আপনার সাথে কি কখনো এমনটি ঘটেছে? আপনি কোনো বন্ধু বা আত্মীয়কে টাকা ধার দিয়েছেন এবং তারপরে অনুতপ্ত হয়েছেন? আপনার গল্প কি অন্য কাউকে আরও বড় ভুল করা থেকে বাঁচাতে পারে? পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত এটি মনে রাখবেন, এটি বলা স্বার্থপরতা নয়, এটি প্রজ্ঞা।